সে এখানে যা ইচ্ছে তাই করতে পারে। তবে সত্যি তো এটাই, এই সুযোগ সে বেশি দিন পাবে না। স্যার তো বলেই দিয়েছে ডিভোর্সের ব্যবস্থা করবে। যদিও সেটাও ভালো হবে, কারণ যেই মামা মামি এত কষ্ট করে তাকে বড় করলো, তাদের না জানিয়ে এই বিয়ের কথা শুনলে খুব কষ্ট পাবে, আর নাওরা সেটা চায় না। কত সব চিন্তা করতে করতে কোন দিক দিয়ে যে সময় চলে যায় নাওরা টেরও পায় না। হঠাৎই নাওরার পেটে ডাক দিয়ে ওঠে। সকালে যা খেয়ে এসেছিল ওইটুকুই। এখন দুপুর হতে চলল, কিছুই খাওয়া হয়নি। কি ভেবে নাওরা নাওফের ফ্রিজের দিকে এগিয়ে যায়। ফ্রিজ খুলে কিছু ফল আর কাঁচা সবজি ছাড়া তেমন কিছুই খুঁজে পায় না। কিছু রান্নাও করা নেই। স্যার কি সব সকালে খেয়ে চলে গেল নাকি? আর কিছু না পেয়ে নাওরা ফ্রিজ থেকে একটা আপেল বের করে ধুয়ে খেতে থাকে। তাকে এখন দেখলে যে কেউ বলবে এটা নাওরার বাসা, আর ও খালি বাসা পেয়ে নাওরা আরামে ঘোরাঘুরি করছে। এদিকে যেই কাজে এসেছে সেটাই যেন ভুলে গেছে। তারপর নাওয়াফের বেডরুমে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে, এত সুন্দর করে গোছানো কারো রুম কিভাবে হতে পারে? গতদিন তো এসব খেয়ালই করেনি। চারদিকে কি সুন্দর পরিপাটি। নাওয়াফের রুমের বারান্দায় গিয়ে দেখে কয়েকটা ফুলের গাছও আছে, ফুলও ফুটে আছে। টিচার মানুষ এত শৌখিন হয় নাকি? নাওয়াফ ভার্সিটি থেকে বাসায় এসে দারোয়ানকে জিজ্ঞাসা করে কেউ কি ওনাকে চাবি দিয়েছে কিনা। তিনি না জানাতে নাওয়াফ অবাক হয়। নাওরা কি তবে বাসাতেই আছে এখনো? মেয়েটার কি কোনো ভয় নেই নাকি? যতই বিয়ে হোক না কেন কেউ তো জানে না এখনো। একজন পুরুষের বাসায় এভাবে থাকাটা তো ঠিক না। যতই হোক নাওয়াফ বাসায় একা থাকে, কখন কি হয়ে যায় বলা তো যায় না। তাই নাওয়াফ কিছুটা রেগেই বাসায় যায়। দরজা ভেতর থেকে লক করা। নাওয়াফ কলিং বেল দিতেই দরজা খুলে যায়। নাওয়াফ দেখে রেগে কিছুটা বলে, তাই নাওয়াফ কিছুটা রেগেই বাসায় যায়। দরজা ভেতর থেকে লক করা। নাওয়াফ কলিং বেল দিতেই নাওরা দরজা খুলে দেয়। নাওয়াফ রেগে কিছু বলবে তার আগেই নাওরা নাওয়াফের হাতের ব্যাগটা নিজের হাতে নিয়ে নেয়। তারপর বলে, আরে আসুন না, অনেক ক্লান্ত বুঝি, একটু দাঁড়ান, বলেই হাতের ব্যাগটা সোফায় রেখে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। নাওয়াফ তো অবাক হয়ে তাকিয়ে দেখছে শুধু। নাওরা রান্নাঘর থেকে একটা শরবতের গ্লাস এনে নাওয়াফের হাতে এগিয়ে দেয়। নেন স্যার, শরবত খান, আপনার ওইসব অরেঞ্জ জুস পাইনি, ফ্রিজে লেবু পেয়েছিলাম, তাই শরবত বানিয়ে রেখেছিলাম। নাওয়াফ হতভম্ব হয়েই শরবতটা শেষ করে। নাওরা নাওয়াফের হাত থেকে গ্লাসটা নিয়ে বলে, স্যার কেমন একটা জামাই বউ ফিল হচ্ছে না? আমার তো হচ্ছে, মনে হচ্ছে জামাই বাসায় এসেছে আর আমি সেবা করছি। নাওয়াফ নিজের হতভম্বতা কাটিয়ে বলে, বাসায় যাওনি কেন? যায়নি কারণ হচ্ছে পরে যদি আবার বলেন সত্যি কিছু চুরি করে নিয়েছি আমি, এই ভয়েই আর কি। বেশি কথা বলো তুমি। আর হাতে কি তোমার? আপেল, খুব ক্ষুধা লাগছিল তাই আর কি। কিছু মনে করবেন না স্যার, খেলে তো জামাইয়ের টাকাই খেয়েছি। নাওরার এসব কথায় নাওয়াফ দীর্ঘ নিঃশ্বাস ফেলে। নাওরাকে সাইড কেটে নিজের বেডরুমে যায়। পিছু পিছু নাওরাও কথা বলতে বলতে যেতে থাকে। নাওয়াফ বেডরুমে গিয়ে ফ্রেশ হওয়ার জন্য শার্ট খুলতে থাকলে নাওরা থমকে যায়। সে খেয়ালই করেনি কখন সে নাওয়াফের সাথে সাথে বেডরুমে চলে এসেছে। কি করছেন স্যার, এসব অন্যায়, আমি চলে যাচ্ছি স্যার। দাঁড়াও, কিসের অন্যায়ের কথা বলছো? তোমাকে কি বেডরুমে আমি ডেকে এনেছি নাকি? বলেই নাওরার দিকে এগুতে থাকলে নাওরা ভয় পেয়ে পিছাতে থাকে। সরি স্যার, আর হবে না, এবারের মতো মাফ করে দেন। আর হবে না কেন? আমরা তো হাজব্যান্ড ওয়াইফ স্যার, প্লিজ আর হবে না, এবারের মতো মাফ করে দেন। নাওয়াফ কিছুক্ষণ থেমে নাওরাকে বলে, ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি আসছি। কি স্যার?
বলেছি ড্রয়িং রুমে যাও, আমি আসছি একটু পরেই, চুপচাপ বসে থাকবে। ধন্যবাদ স্যার, বলেই নাওরা এক দৌড়। নাওয়াফ সেটা দেখে হালকা হাসি দেয়, একটু হলেও তো নাওরাকে ভয় দেখাতে পেরেছে। অপরদিকে নাওরা রুমের বাইরে গিয়ে বুকে হাত দিয়ে হাঁপাতে থাকে। সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিল সে। সে তো নাওয়াফ আসার আগেই চলে যেত, কিন্তু বারান্দায় ফুল দেখতে দেখতে কখন যে দেরি হয়ে গেল টেরই পায়নি। নিচ থেকে গাড়ির আওয়াজ পেয়ে তাকিয়ে দেখে নাওয়াফ চলে এসেছে। তাই তো নিজের ভাব বজায় রাখতে তাড়াতাড়ি গিয়ে শরবত বানিয়ে রাখে। নাওয়াফ আসলেও স্বাভাবিকই ব্যবহার করছিল, তবে মনে মনে ভয় তো ছিলই। এখন তো আরও ভয়, না জানি নাওয়াফ ফ্রেশ হয়ে এসে কি বলে।